আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মুবারক। আজকে পবিত্র ঈদুল ফিতরের দিন, তাই সমস্ত কাজকর্ম সেরে ফেলে আমরা যাচ্ছি মাঠের দিকে। মূলত মাঠে যাওয়ার পূর্বে আমাদের খামারের কাজকর্ম শেষ করে ছাগলগুলোকে বাইরে রেখে তাদেরকে ঘাস খেতে দিয়ে ডুব গোসল করে উত্তম পোশাক পরিধান করে পবিত্রতা অর্জন করে বেরোয়েছিলাম মূলত মাঠের দিকে নামাজ আদায়ের জন্য। আজকে ঈদুল ফিতরের দিন, ঈদ মানে আনন্দ। যখন মাঠে যাই তখন মনটা সত্যিকার অর্থে আনন্দে ভরে যায়। রমজান মাস ছিল তাকওয়া অর্জনের মাস। জানি না আল্লাহ তাআলা কাছ থেকে কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি। যাই হোক, রমজান মাসে যত ভুল ত্রুটি হয়েছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন। মাঠে গিয়ে দেখি মাঠের সৌন্দর্যতা অনেকটাই বেড়ে গিয়েছে, কারণ আমাদের মাঠে এই বছর এসএস পাইপ অর্থাৎ স্টিল পাইপ দিয়ে ছামি আনার ব্যবস্থা করা হয়েছে, আর এটা স্থায়ীভাবেই করা হয়েছে। যাই হোক, এটা দেখে আমার মনটা অনেকটাই খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। সামনে হয়তো আরও উন্নয়নমূলক কাজ করা হবে। ঈদগাহ মাঠে মূলত ঈদের সময় অনেক বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন দূর দূরান্তে থাকে যারা, তা গ্রামে চলে আসে ঈদ করার জন্য। তাই এটাও আমাদের জন্য ছিল একটা আনন্দদায়ক ব্যাপার। হয়তো একটা বছর পরে সবার সাথে দেখা হয়, এটাতে অনেকটা আনন্দ লাগবে, এটাই স্বাভাবিক। যাই হোক, ঈদের নামাজ শেষ করে খুতবা শুনে মোনাজাত করে আমরা চলে আসি বাড়ির দিকে। বাড়িতে এসে সে আমাদের পূর্বের ন্যায় কাজ করতে হয়, কেননা রমজান মাসের রোজা এবং ঈদ তো মুসলমানদের জন্য, আর এটা শুধু মানুষেরাই পালন করবে, পশু পাখি তো আর পালন করবে না। তাই অবশ্যই পশু পাখিকে তাদের প্রতিদিনের ন্যায় আজকেও খাবারটা দিতেই হবে। হয়তো আপনারা অনেকেই বলতে পারেন, ভাই আজকে কিসের জন্য কাজ, কাজটা তো কালকে করে রাখতে পারতেন। আলহামদুলিল্লাহ, মূলত আমি কালকে ঘাসটা কেটে রেখেছিলাম, আর এতগুলো ঘাস একসাথে কেটে রাখা আমার পক্ষে সম্ভব ছিল না, যেহেতু কালকে আমাদের ইফতার মাহফিলের আয়োজন ছিল। সকালে ঘাসটা মূলত কেটে রেখেছিলাম, তাই সকালে তেমন কোনো কাজের আমার চাপ হয়নি, কিন্তু বিকেলে ঘাসটা মূলত আমাকে কাটতে হয়েছিল। শরীরটা আজকে খুব দুর্বল এবং ক্লান্ত লেগেছিল, যেহেতু দু চার দিন হলো তেমন কোনো ঘুম হয় না, কাজের চাপে ঘুমাইতেই পারি না ঠিকমতো। যাই হোক, ছোটো ভাই এসেছিলো, মূলত সেই আজকে ঘাসটা কেটেছিল, আমি গিয়ে নিয়ে আসি। ঘাসগুলো আনার পরে কেটে ছোটো ছোটো করে কেটে ছাগলের সামনে দিই। ছাগল সেগুলো আলহামদুলিল্লাহ খুব মজা করে খাচ্ছিলো। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।